আসসালামু আলাইকুম, আমি নাদিরা আহমেদ Nusaiba Rannaghor থেকে সুস্বাগত। আপনারা সবাই ভালো আছেন, আমার পরিবারের সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। এই রমজানে আপনাদের মাঝে আরও দুটো রেসিপি নিয়ে হাজির হলাম। একটা হলো আমের আচার আর একটা হলো জলপাইয়ের আচার। তাই আমি প্রথমে আমের আচারটা করে দেখাচ্ছি। আমের আচার করতে যা যা লাগছে, আমি এই আমগুলো আগের বছর সংরক্ষণ করে রেখেছিলাম ফ্রিজে। আমগুলোকে আগেই কেটে ধুয়ে তারপরে কেচে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দুই তিন দিন রোদে ফেলিয়ে রেখে তারপরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। এই আমার আচারটা খোসাসহই নিয়েছি। এটা খেতে অনেক মজা লাগে। যখন তেলে ভিজে যায় এগুলোকে মনে হয় মোমের মতো নরম হয়ে যায়। তাই চলুন এই আচারটা বানাতে আমাদের যা যা লাগছে। এরকম করে আমরা আম সংরক্ষণ করে সারা বছর খেতে পারি। শুধু সময়ের আমটাই খেলে হবে না, সারা বছরও আচার খেতে ইচ্ছে করে। চুলায় একটা প্যানে হাফ লিটার তেল দিয়ে দশ পনেরোটা শুকনা মরিচ দিয়ে ভালো মতো ভেজে নিব। শুকনা মরিচটা ভাজা হয়ে গেলে এক কাপের থেকে একটু বেশি রসুন আধা ভাঙা করে নিব। তারপরে তেলের ভিতরে ছেড়ে দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভাজা ভাজা করব। রসুনটা যখন নরম হয়ে আসবে তখন তিন চারটা তেজপাতা, এলাচ আর দারচিনি দশ বারোটা দিয়ে দিব। পাঁচফোড়ন দুই টেবিল চামচ দিয়ে তেলের ভিতরে ভাজা ভাজা করব। রসুনটাকে অনেক ভাজা ভাজা করে নিতে হবে যেন কাঁচা গন্ধটা চলে যায়, না হয় কিন্তু রসুনটা কাঁচা থাকলে তেমন একটা ফ্লেভার বের হবে না এবং আচারের সাথেও মিশতে চাইবে না। এভাবে করে আমরা অনেকক্ষণ রসুনটাকে ভেজে নিলাম। রসুনটা ভাজা হয়ে যখন গেল তখন আমি এখানে প্রায় দুই কেজির মতন আম দিয়ে দিলাম। এই দেখুন আমার আমটা কি সুন্দর মশলায় মাখা মাখা আগেই ছিল। এবার সরিষা গুঁড়া দিয়ে দিলাম দুই টেবিল চামচ, হলুদ গুঁড়া দুই চা চামচ, মরিচ গুঁড়া দুই টেবিল চামচ, ধনিয়া গুঁড়া দুই টেবিল চামচ, জিরা গুঁড়া দুই টেবিল চামচ, বিট লবণ দুই টেবিল চামচ।
দিয়ে এবার উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে রান্না করতে থাকব যতক্ষণ আমার এই আমটা একটু নরম হয়ে না আসবে। এভাবে করে অনেকক্ষণ চুলায় রেখে আমটাকে রান্না করে নেব। আমটা যখন দেখব একটু নরম হয়ে আসছে তখন ভিনিগার দিয়ে দিব এক কাপ আর সাধারণ লবণ দুই টেবিল চামচ দিয়ে এবার দুই কাপ চিনি দিয়ে দিব। আপনারা যদি মিষ্টি কম খেতে চান তাহলে কম দিবেন, আর যদি বেশি খেতে চান আমার মতো দুই কাপ দিবেন। এভাবে করে আমি আচারটাকে উল্টিয়ে পাল্টিয়ে রান্না করে নিলাম। এই দেখুন আমার আচারটা কি সুন্দর হয়েছে। একটা প্লেটে সাজিয়ে পরিবেশন করতেছি। এই আচারটা শুধু রান্না হলেই হবে না, এটাকে রোদে দিয়েও রাখতে হবে। এই আচার রোদে যত দিবেন ততই হলো আচারটা নরম হবে এবং খেতে সুস্বাদু লাগবে। আমি এই আচারটাকে পরবর্তী সময় কাচের বয়মে সংরক্ষণ করে সারা বছর খেতে পারবো। এরপর আসলো জলপাইয়ের আচার। এই জলপাইটাকেও আমি আগেই সংরক্ষণ করে রেখেছিলাম ফ্রিজে হালকা সিদ্ধ করে। এবার জলপাইয়ের আচারটা বানিয়ে নেব। এই জলপাইয়ের আচার বানাতে যা যা আমাদের লাগছে, চলুন জলপাইয়ের আচারটা বানিয়ে নেই। একটা কড়াইতে হাফ লিটার তেল দিয়ে তার ভিতরে চার পাঁচটা শুকনা মরিচ আর হাফ কাপ রসুন কেচা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে অনবরত নাড়তে থাকবো। এর ভিতরে প্রায় চার পাঁচটা এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়ে দিলাম। দিয়ে এবার এক টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে ভাজা ভাজা করে নেব। এবার সিদ্ধ করা জলপাই প্রায় এক কেজি ঢেলে দিব ওই তেলের ভিতরে। তারপর আস্তে আস্তে করে নাড়তে থাকবো। নাড়া হয়ে গেলে এবার মশলাগুলো দিয়ে দিব। দুই টেবিল চামচ সরিষা গুঁড়া, লবণ দুই টেবিল চামচ, বিট লবণ দুই টেবিল চামচ, ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ, জিরা গুঁড়া এক টেবিল চামচ, হলুদ গুঁড়া এক চা চামচ, মরিচ গুঁড়া দুই টেবিল চামচ, ভিনিগার হাফ কাপ।
দিয়ে এবার নাড়তে থাকবো। ভালো মতো নাড়াচাড়া করে চুলায় আচারটাকে রান্না করে নিতে হবে, যেন কোনো পানির অংশ না থাকে। এই আচারটা আমি একটু ভাঙা ভাঙা করে নেব। এই দেখুন আমার আচারটা কি সুন্দর হয়ে গেছে। আপনারা ইচ্ছা করলে আস্তাও রেখে দিতে পারবেন, কিন্তু আমার একটু ভাঙা ভাঙা করলে এই আচারটা ভালো লাগে। আমার আচারটা রান্না হয়ে গেছে। এবার একটা বাটিতে উঠিয়ে পরিবেশন করব। এই আচারটাকেও আপনারা বয়মে ভরে রোদে দিতে হবে প্রায় এক সপ্তাহ। এরপরে আপনারা ইচ্ছে করলে ঘরে রেখে দিতে পারবেন, কিন্তু যখনই আচার ঘরে থাকবে মাঝে মাঝেই রোদ দিবেন, তাহলে আচার ভালো থাকে। এই আচার দুটো যদি রান্না আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বানিয়ে খাবেন এবং আমার সাথে থেকে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন। আল্লাহ হাফেজ।